যত ফিরকা আছে, এই ফিরকাগুলো যে গুমরাহ হয়, কেন গুমরাহ হয়, এই বিষয়টা একটু খুব জরুরিভাবে বলতে হচ্ছে বর্তমান সময়ের কারণে। السبب الأكبر لضلالة الفرق, এই ফিরকাগুলো গুমরাহ হওয়ার জন্য সবচেয়ে বড় কারণ হলো তাহরিফুল মানা, অর্থের বিকৃতি। আপনি দেখেন, কোনো দলেই কোরআন হাদিসকে অস্বীকার করে না, প্রত্যেকের কাছেই দলিল আছে। আল্লাহ তো এটা বলে দিয়েছেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দলেই তাদের কাছে যা আছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এটার ব্যাখ্যা করেছেন, আই ইয়াফরাহুনা বিমা হুম ফিহি মিনাদ দালাল, যে গুমরা নিয়ে তারা আছে, তারা সেটার মধ্যেই সন্তুষ্ট। লিআন্নাহুম ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, কারণ তারা নিজেদেরকে নিজে মনে করে আমরা হলাম কি? হেদায়েত প্রাপ্ত। বাস, প্রত্যেকের কাছেই দলিল আছে। তাহলে আমার কাছেও দলিল আছে, কাদিয়ানির কাছেও আছে, বেরলভির কাছেও আছে, অন্যান্য কোনো প্রত্যেক ফেরকার কাছেই দলিল আছে। এখন দলিল তো আছে ঠিকই, কিন্তু গুমরা কেন? এই গুমরার কারণ হলো, মূল কারণ যেটা, সেটাকে আমরা বলতে পারি, সেটা হলো তাহরিফুল মানা। যেই মানা আল মুতাওয়ারাস, যেটা যুগ যুগ ধরে আল্লাহ রসুল থেকে, সাহাবা যুগ থেকে চলে আসছে, সেই মানার মধ্যে বিকৃতি করা, সেই মানার মধ্যে তাহরিফ করা, এটাই হলো মূল গুমরাহের কারণ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই, তিনি 101 হিজরিতে মারা গিয়েছেন। তার কাছে ওই যুগের কাদরিয়ারা চিঠি পাঠিয়েছে। সেই চিঠির বর্ণনা আবু দাউদ শরীফের মধ্যে সহিহ সনদে উল্লেখ হয়েছে। সেখানে তিনি একটা খুব সুন্দর চমৎকার কথা বলেছেন, সেটা আমি আপনাদেরকে কোট করছি। সেটা হলো, তিনি বলেন, আপনারা ওয়ালাইন কুলতুম লিমা আনজালাল্লাহু আয়াতা কাযা, এখন আপনি বলতে পারেন যে আল্লাহ তাআলা এই আয়াত কেন অবতীর্ণ করলেন, ওয়ালিমা ক্বালা কাযা, এই কথা কেন বললেন, এইভাবে আপনি একটা না একটা বলতে পারেন। বলছে, আপনি যদি এই কথা বলেন, তখন আমি বলবো কে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেন, লাকাদ কারাউ মিনহু মা কারাতুম ওয়া আলিমু মিন তাউইলিহি মা জাহিলতুম। তোমরা যা পড়েছো কোরআন, যা পড়েছো হাদিস, তারাও তাও পড়েছে। লাকাদ কারাউ মিনহু মা কারাতুম, এই কোরআন একই, সবকিছু একই, কিন্তু বেশকম কোথায়? ওয়া আলিমু মিন তাউইলিহি মা জাহিলতুম, কিন্তু এই কোরআনের যে ব্যাখ্যা তারা জেনেছে, এই কোরআনের যে ব্যাখ্যা তারা আল্লাহ রসুল থেকে, সাহাবা একরাম থেকে পেয়েছে, সেটা মা জাহিলতুম, সেটা সম্পর্কে তোমরা হলো অজ্ঞ। তোমরা নিজেদের থেকে নতুন ব্যাখ্যা হাজির করেছো, এজন্য হলো তোমরা গুমরা। ইমাম শাতিবী রহমতুল্লাহি আলাই মালিকি মাযহাবের বড় ইমাম, 790 হিজরিতে মারা গিয়েছেন। ওনার আল মুওয়াফাকাত ফি উসুলিশ শরিয়া, এইভাবে ওনার আল ইতিসাম, এই দুনো কিতাবে এই চমৎকার আলোচনাটা করেছেন। তিনি বলেন যে, লা তাজিদু মুবতাদিআম মিম্মা ইউনসাবু ইলাল মিল্লা ইল্লা ওয়া হুয়া ইয়াস্তাশহিদু আলা বিদআতিহি বিদালিলিন শারঈয়্যিন। কোন পথভ্রষ্টকেই তুমি পাবে না যারা নিজেদেরকে মুসলিম হিসাবে দাবি করে, কিন্তু তারা নিজের বেদাতের উপর, নিজের পথভ্রষ্টতার উপর ও দলিলে শরঈ মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, কিতাব সুন্নাহ থেকেই তারা পেশ করে।
কিভাবে পেশ করে? ফায়ুনাজ্জিলুহু আলা মা ওয়াফাকা আকলাহু ওয়া শাহওয়াতাহু। তারা আসলে সেই কোরআন সুন্নাহকে তার আকলে জ্ঞানে যা বলে, তার মন যেদিকে চায় সেদিকেই ফিট করে। সেখানে সাহাবা কি বলেছে এগুলো তারা দেখে না, তারা বলে যে আমি যেটা বুঝি সেটাই। এইটার এখন একটা খুব ছড়াছড়ি চলেছে। এটা তো হতে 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 আমাদের ফেরাকের মধ্যে তো চলেছে, এমনকি সংসদের মধ্যেও এই সম্পর্কে আলোচনা হচ্ছে। আমাদের সাবেক অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত সাহেব, 2015 2 ফেব্রুয়ারি প্রথম আলোতে এই খবরটা এসেছে। সংসদের মধ্যে বলেছেন, কোরআনের মধ্যে যে রিবা আছে সেই রিবা আর ব্যাংকের মধ্যে যে সুদ সেটা এক নয়। তাহলে সে রিবা ঠিকই মানছে, কিন্তু রিবার যে সুদ, ব্যাংকের যে সুদ, সেটাকে সে এক মনে করছে না। এরকম ব্যাখ্যা সে হাজির করতেছে। এরকম সজল রওশন নামে একজন কোরআনিস্ট আছে, আহলে কোরআন আর কি, অথচ মূলত হলো হাদিস অস্বীকারী কোরআনিস্ট। সে আমেরিকায় বসে বসে বিভিন্ন বক্তব্য দেয় আর বিভিন্ন বই লেখে। সে রিলিজিয়াস মাইন্ডসেট, বিশ্বাসের ডেকি গেলা বই লিখেছে। সেই বইয়ের মধ্যেও সে একই কাজ করেছে। সে বলে যে এখন সুদের সংজ্ঞা, তারিফকে রিডিফাইন করার সুযোগ আছে। সে সেখানে দাবি করে সুদ মানে তো যেটা অতিরিক্ত, যেই অতিরিক্ত দুইজনের মধ্যে যে চুক্তি হচ্ছে, উভয়ে যদি সন্তুষ্টি থাকে, এটা যদি অমানবিক না হয়, জুলুম না হয়, তাহলে সেটাকে সুদ বলা যাবে না। নাউজুবিল্লাহ। তাহলে সে আসলে কোরআনের শব্দকে ঠিক রাখছে, হাদিসের শব্দগুলোকেই তারা ঠিক রাখছে। ঠিক রাখার পরেও কিন্তু তারা এগুলোর এখন অর্থের মধ্যে বিকৃতি করতেছে। এরকম কেউ বলতেছে কস্ট অফ ফান্ড, এটাকে বলতেছে কেউ কস্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন, কেউ বলতেছে এটাকে ইউজারি, কেউ বলতেছে এটাকে মুনাফা, কেউ বলতেছে ইন্টারেস্ট, নাম বিভিন্ন কিছু হচ্ছে। একদিন এক সরকারি কর্মকর্তা আমাকে ফোন করে জিজ্ঞাসা করতেছে, "হুজুর, আমাকে সরকারি ইয়া থেকে ইয়া দিছে, এখানে লিখে দিয়েছে মুনাফা।" কি লিখে দিয়েছে? "হুজুর, এটা তো আমার জন্য হালাল হবে।" বলে, "সুদ লেখা নাই, মুনাফা লেখা আছে।" দেখেন, শব্দের পরিবর্তন, শব্দকে পরিবর্তন করে মূলত সে অর্থের পরিবর্তনের দিকে গিয়ে সে কোরআন হাদিসের অর্থটাকেই বিক্রি করতে যাচ্ছে। এরকম হার যুগে, প্রতিটা যুগেই প্রত্যেক দল যে গুমরা হয়েছে, মূলত সে শব্দ নেয়, কিন্তু শব্দটাকে ভিন্ন একটা অর্থ করে, অর্থাৎ সে নিজের অর্থটাকে কোরআন হাদিসের শব্দ দিয়ে পেশ করে। সহজ কথায় বললে কি, আমি একটা অর্থ বুঝেছি, আমি একটা অর্থ মনে মনে ঠিক করে নিয়েছি, এখন এটা আমি পেশ করব। কিভাবে পেশ করব? বলছে আমি এটা পেশ করব কোরআন হাদিসের শব্দ দিয়ে। কিন্তু এইভাবে তারা কোরআন হাদিসের বিকৃতি করছে এবং এইভাবেই তারা এগিয়ে যাচ্ছে। এজন্য আমার সব শেষ যেটা পয়গাম থাকবে সেটা হলো, আমরা যারা ছাত্ররা আছি, আমাদের পরিস্থিতি খুবই করুণ, খুবই পরিস্থিতি খারাপ। সব দিকেই এখন ইরতিদাদের ফিতনা, কুফরের ফিতনা এবং ইসলাম ছাড়া করার, ঈমান বিহীন করার মানুষকে প্রতিযোগিতা চলছে। প্রতিযোগিতা, আপনি যদি হালতকে তুলে ধরি, তো কিছু তো বুঝতে পারছেন, আরো কিছু শুনেছেন, এইভাবে প্রতিযোগিতা চলছে। তাহলে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, এটা প্রত্যেককে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। দ্বিতীয়, আমাদের যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, যেমন বেরলভী বলেন অথবা আহলে হাদিস বলেন, সালাফি বলেন, তাদের প্রতিও আমাদের অনুরোধ থাকবে, এখন যেখানে ঈমান কুফর নিয়ে টানাটানি চলছে, যেখানে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের সন্তানদেরকে ডারউইনের মতো কুফরি মতবাদ, ট্রান্সজেন্ডারের মতো হারাম অনৈতিক বিষয়গুলোকে ঢুকিয়ে তাদেরকে এই শিক্ষায় শিক্ষিত করার মহা আয়োজন চলছে, আর সেখানে আমরা এখনো হাত উপরে তুলবো না নিচে নামাবো, আমিন জোরে বলবো না আস্তে বলবো, যেখানে মানুষ আল্লাহকেই মানে না, আল্লাহকেই স্বীকার করে না, সেখানে আমি আল্লাহ আরশের উপর না আল্লাহ আরশে সমাসীন, না আল্লাহ আসমানে না জমিনে, এই তর্কের মধ্যে এখনো পড়ে রয়েছি। যেখানে আপনার এই সেকুলারিজম বলেন, ফেমিনিজম বলেন, লিবারেলিজম বলেন, হিউম্যানিজম বলেন, এভাবে ওরিয়েন্টালিজম বলেন, এ সবাই একসাথে আমাদেরকে লড়ার জন্য আছে, আর আমরা আছি আমাদের মধ্যে এগুলাকে নিজেদেরকে শেষ করার জন্য। যদি আমরা আজকে সবাই যদি বলি যে, "ভাই, তুমি আমিন জোরে বলো, বলো, আমি আস্তে বলে বলি, আমি রফে ইয়াদাইন করি করি, তুমি করো না করো না", এটা জায়েজ না জায়েজের ইখতিলাফ না, এটা আগের থেকে যুগ যুগ ধরে চলে আসছে। হানাফি শাফির ইখতিলাফ আমরা কিতাবের মধ্যে পড়ে আসছি, এটা নিয়ে তো এত বছর কোনো দ্বন্দ্ব হয়নি। কিন্তু আপনারা এগুলো এইসব মানুষের মাঝে কেন ফিতনা করছেন? এগুলো বাদ দিয়ে যারা এই সমস্ত কুফরি ঈমান হারা করার যে সমস্ত বিষয়গুলো আছে, সেগুলো নিয়ে আপনি সবাই মিলে যদি আজকে এটার মধ্যে নেমে পড়তাম, তাহলে তো আজকে এইভাবে আমাদের পার্বত্য চট্টগ্রাম বলেন, উত্তরবঙ্গ বলেন, পঞ্চগড় বলেন, লালমনিরহাট বলেন, কুড়িগ্রাম বলেন, যেখানে খ্রিস্টান মিশনারিরা, কাদিয়ানিরা, অন্যান্য যারা ইসলাম ধর্মের বিরুদ্ধে কাজ করছে, তারা ঈমানকে হরণ করার যে চেষ্টা করছে, এটাকে আমরা থামাতে পারতাম বা আমাদের মুসলিম ভাইদের ঈমানকে রক্ষা করতে পারতাম এবং আরও কিছু মানুষকে ইসলামের ছায়াতলে আনতে পারতাম। তো এই জন্য তাদের প্রতি অনুরোধ থাকবে, এই পারস্পরিক এগুলাকে বাদ দিয়ে মূল ঈমান কুফরের, শিরিক তাওহীদের, সুন্নত বিদআতের এই মৌলিক বিষয়গুলোতে আমরা এক হই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার, বুঝার তৌফিক দান করুন।